আজকে একটা সহজ ও সিম্পল খাবার রেঁধে নিব। সহজ হলো এটা একটা তৃপ্তির খাবার, স্বাদের খাবার। আপনারা হয়তো অনেকেই বুঝে গেছেন। রান্না বসানোর আগে আমি বাগানে একটু পানি দিয়ে আসি, গাছগুলি সব ড্রাই হয়ে গেছে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি আমার এই কিচেনে। এই শুকনো সিজনে গাছে প্রচুর পানি দরকার, তাহলে গাছগুলি নষ্ট হয়ে যাচ্ছে। সেজন্য সবগুলি টব এনে পানির কাছাকাছি রাখা হয়েছে এলোমেলোভাবে। এরকম ওয়েদারের জন্য গাছের পাতার সবুজটা নষ্ট হয়ে যাচ্ছে, এই সবগুলি গাছেই আমি পানি দিয়ে দিচ্ছি। বৃষ্টির সিজনগুলিতে গাছের পাতাগুলি সবুজ থাকে, সতেজ থাকে, ধুলাবালি মুক্ত থাকে। আর আমাদের বাড়িটা এমনিও রাস্তার পাশাপাশি, রাস্তার কাছাকাছি থাকলে যা হয় আর কি। এই যে আমার তুলসী গাছ, গাছে পানি দেওয়া শেষ, এখন রান্নার কাজে চলে যাই। এই চাটনি রান্না করতে বেশি কিছু লাগবে না, টমেটো, কাঁচামরিচ, ধনেপাতা, রসুন, পেঁয়াজ হলেই চলবে। আর সাথে হলুদ, মরিচ আর লবণ। প্রথমে অল্প একটু হলুদ, মরিচ আর লবণ দিয়ে টমেটো কুচিগুলি ঢেকে সিদ্ধ করে নিয়েছি। এই খাবারটায় হলুদের পরিমাণ একটু কমিয়ে দিতে হয়। মরিচ আপনার পছন্দ মতো দিয়ে দিবেন। এই যে টেলে রাখা একটা মরিচও আমি কেটে দিয়ে দিলাম। এখন আমি টমেটোগুলি একটু নেড়ে চেড়ে প্লেন করে নিচ্ছি। আর এখন আর কোনো কাজ নেই, নেড়ে চেড়ে টমেটোগুলি শুকিয়ে নিব একটু। কেটে রাখা পেঁয়াজ কুচিও আমি দিয়ে দিলাম। আজকের চাটনিটা আমি ফোড়ন দিয়ে রেঁধে নিব। আমি রসুন কুচির ফোড়ন দিয়ে দিলাম। আপনার ইচ্ছে করলে ফোড়ন ছাড়াও রেঁধে নিতে পারেন। তখন পেঁয়াজ আর রসুন কুচিগুলি টমেটোতে দিয়ে দিবেন কাঁচা। ফোড়ন ছাড়া তখন তেল ছাড়াই রেঁধে নিতে পারবেন চাটনিটা। আপনারা যারা ডায়েট করেন এভাবে করে চাটনি রেঁধে খাবেন না, কোন ফাঁকে যে ভাত বেশি খেয়ে ফেলবেন টেরই পাবেন না। খেয়াল করেছেন কিনা জানি না, অনবরত নেড়ে চেড়ে চাটনিটা কিন্তু শুকিয়ে নিতে হবে, একটু পোড়া লাগানো যাবে না, তাহলে খাবারটা নষ্ট হয়ে যাবে। সবশেষে আমি ধনেপাতাও দিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।